মসজিদ মুসলমানদের বিভিন্ন ধর্মীয় কার্যাবলীর প্রাণকেন্দ্র। এখানে প্রার্থনা করা ছাড়াও শিক্ষা প্রদান, তথ্য বিতরণ এবং বিরোধ নিষ্পত্তি করা হয়। আজ আপনাদের পৃথিবীর সবচেয়ে পুরনো তিন মসজিদ সম্পর্কে জানাবো, যেগুলোকে পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদের তালিকাতেও প্রথমে রাখা হয়। মসজিদে কুবা পৃথিবীর সবচেয়ে পুরনো মসজিদগুলোর মধ্যে একটি হল মসজিদে কুবা। মসজিদটি আনুমানিক ৬২২ খ্রিস্টাব্দে নির্মিত হয়। এই মসজিদে রয়েছে ৬টি গম্বুজ ও ৪ মিনার। মসজিদে কুবা নামের এই মসজিদটি মদিনাতে অবস্থিত। মক্কা থেকে মদিনাতে হিজরতের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তিনি এই মসজিদে প্রায় ২০টি রাত যাপন করেন। এই মসজিদে ২ রাকাত নফল নামাজ পড়লে উমরা হজের সওয়াব পাওয়া যায়। মসজিদে নববী বলা হয়ে থাকে পৃথিবীর দ্বিতীয় পবিত্রতম স্থান হচ্ছে মসজিদে নববী। এই মসজিদটি নির্মাণ করতে ৭ মাস সময় লেগেছিল। ৬২২ খ্রিস্টাব্দের সেপ্টেম্বরের পর থেকে ৬২৩ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় পর্যন্ত এই মসজিদের নির্মাণকাল নির্ধারণ করা হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদটি নির্মাণের জন্য নাজ্জার গোত্রের সাহল ও সোহাইল নামক দুই বালকের নিকট থেকে প্রয়োজনীয় জমি ক্রয় করেন। এর ক্ষুদ্র একটি অংশে তিনি বাসস্থান নির্মাণ করেন এবং বাকি অংশে মদিনা মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। মদিনা মসজিদের প্রাথমিক আয়তন ছিল ১০০ হাত বা ৫৬ গজ। মসজিদের ভিত্তি ও দেয়ালের নিম্নভাগ ৩ হাত পর্যন্ত প্রস্তর নির্মিত ছিল। প্রথম দিকে মদিনা মসজিদ রৌদ্র শুষ্ক ইট দ্বারা নির্মিত হয়। বাকি আল খাবখাবা উপত্যকা হতে আনিত কাদা দ্বারা তৈরি হয়েছিল এই রৌদ্র শুষ্ক ইট। তখন মদিনা মসজিদের দেয়াল ছিল ৭ হাত উঁচু। ছাদকে শক্তিশালী ও মজবুত রাখার জন্য মদিনা মসজিদের ৩৬টি খেজুর গাছকে স্তম্ভ হিসেবে ব্যবহার করা হয়েছিল। আর মসজিদের ছাদ নির্মিত হয়েছিল খেজুর পাতা দিয়ে। ছাদকে সুন্দর করার জন্য, রৌদ্র ও বৃষ্টি থেকে রক্ষার জন্য খেজুর পাতার উপর কাদামাটির আস্তরণ লেপে দেয়া হয়েছিল। সে সময় মদিনা মসজিদের প্রবেশের জন্য ৩টি দরজা ছিল। প্রধান প্রবেশ পথ যেটা দক্ষিণ দিকে অবস্থিত, সেটা দিয়ে মুসল্লিরা মসজিদে প্রবেশ করতেন ও বের হতেন। পশ্চিম দেয়ালে ছিল মসজিদের দ্বিতীয় প্রবেশদ্বার, যা বাবে রহমত নামে পরিচিত। তৃতীয় প্রবেশ পথটি ছিল পূর্ব দেয়ালে, যা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে প্রবেশ করতেন। এই জন্য এটির নাম হয় বাব উন নবী। ঐতিহাসিক উইনশিংকের মতে মদিনা মসজিদের দরজা প্রস্তর নির্মিত ছিল। মদিনা মসজিদেই সর্বপ্রথম মেহরাব, মিম্বার, আজান দেওয়ার স্থান বা মিনার ও অজুর স্থান সংযোজন করা হয়। বর্তমানে মদিনা মসজিদে আগের চেয়ে অনেক সম্প্রসারিত।
সম্পূর্ণ নতুন নকশার ভিত্তিতে এটিকে সম্প্রসারণ করা হয়েছে এবং একই সঙ্গে লক্ষ লক্ষ মুসল্লির নামাজের সুব্যবস্থা করা হয়েছে। মসজিদে নববী বর্তমানে পৃথিবীর বড় মসজিদদের মধ্যে একটি। এই মসজিদ কমপ্লেক্সের মধ্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর অবস্থিত। দক্ষিণ পশ্চিম কর্নারে সবুজ রঙের গম্বুজটি যেখানে অবস্থিত সেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘর ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরেই নবীজির রওজা মোবারক অবস্থিত। ইসলামের বিধান অনুযায়ী লক্ষ লক্ষ মুসলমান জিয়ারত করতে যান মদিনা মসজিদের অভ্যন্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। হজ সম্পাদনের আগে বা পরে হাজিরা মসজিদে নববীতে এক নাগারে কমপক্ষে ৮ দিন অবস্থান করে নাগারে ৪০ রাকাত নামাজ আদায় করেন। মসজিদে হারাম মহান আল্লাহর উদ্দেশ্যে ইবাদত করার জন্য পৃথিবীর প্রথম উপাসনালয় হল কাবা শরীফ, যা নির্মাণ করেছিলেন পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিসসালাম। এই কাবা ঘরকে ঘিরেই গড়ে উঠেছে মসজিদ আল হারাম। পরবর্তী সময়ে ধ্বংস এবং বিস্মৃত হয়ে গিয়েছিল। খ্রিস্টপূর্ব ২১৩০ সালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক কাবা ঘর পুনর্নির্মিত হয় বলে পবিত্র কোরআনে বর্ণিত আছে। তবে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নির্মিত কাবা ঘরের অংশ হিসেবে এখন কেবল হাজরে আসওয়াদ বা কালো পাথরের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। এই পাথরটি বেহেশত থেকে একজন ফেরেশতা নিকটবর্তী আবু কুইবা পাহাড়ে নিয়ে আসেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর কাবা গৃহ পুনর্নির্মাণে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেন। প্রতিদিন ২০ লাখ মুসল্লির নামাজ আদায় ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা সম্বলিত মসজিদ আল হারামকে ২০১০ সালের মুসলমানের ব্যবহারের উপযোগী করে তোলা হয়। বর্তমানে প্রতিদিন ৯ লাখ মুসলমান এখানে নামাজ আদায় করতে আসেন। পবিত্র হজ পালনকালে মসজিদ আল হারাম এবং এর পার্শ্ববর্তী এলাকায় ৪০ লাখ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদ আল হারামের মধ্যস্থলে রয়েছে কাবা ঘর। এই পবিত্র ঘরটি কালো গ্রানাইট পাথর দিয়ে নির্মিত। পৃথিবীর সব মানুষ এই কাবা ঘরের দিকে মুখ করে নামাজ আদায় করে। ৬০৫ সালে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাবা ঘরের কোনায় হাজরে আসওয়াদ স্থাপন করেন। একসময় কিছুটা দূরে থাকলেও বর্তমানে মাকামি ইব্রাহিম, জমজম কূপ এবং সাফা মারওয়া মসজিদ আল হারামের চত্বরেই অংশ হয়ে রয়েছে। আয়তন, জনসমাবেশ ব্যবস্থাপনা, স্থাপত্য নিদর্শন সর্বোপরি ধর্মীয় বিবেচনায় মসজিদ আল হারাম পৃথিবীতে মহান আল্লাহ তাআলার কুদরতি নিদর্শন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।